ফুলতলী সাহেব কিবলার সবাই গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমার ভাই হযরত মাওলানা হুসামউদ্দিন সাহেব আমার সাথে যে একরামে দুয়ুফের আচরণ করেছেন, আর ফুলতলী হালকায় যেখানে যেখানে ওনাদের মাদ্রাসা মাদ্রাসায় আমি গেছি, সাদরে আমাদের আমাকে গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা ওনাদেরকে জাযায়ে খায়ের দেন। আমি আমরা একসাথে চলার জন্য ভবিষ্যতে যদি দ্বীন ইসলামকে হেফাজত করতে হয়, তাহলে আমাদের এই সামান্য সামান্য আপনার যে ইখতিলাফ, এটা ভুলে গিয়ে একসাথে জীবনযাপন যদি করতে পারি, তাহলে সহি দ্বীনকে আমরা রক্ষা করতে পারবো। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আপনাদের অনেক পরিশ্রম হয়েছে, অনেক সময় হয়েছে, রাস্তাও বন্ধ, মানুষের কষ্ট হইতেছে। আজকে এই প্রচার সম্মেলনের প্রচারের যে মিছিল, এই মিছিলে আপনারা শরীক হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, শুকরিয়া। আল্লাহ তাআলা আপনাদেরকে যেন প্রতিদান দান করেন। আমি জামিয়াত বিএনপির জোটের মনোনীত প্রার্থী। আমি যদি বিজয়ী হই, আপনাদের মহাসম্মেলন যেটা হবে ওইখানে লম্বা কথা বলবো। আমি এখন আপনাদের এখানে আসছি পরিচিত হওয়া আর আপনাদের দোয়া নেওয়া। মেহরবানি করে আমাকে দোয়া করবেন, সার্বিক সহযোগিতা করবেন। আর আল্লাহ তাআলা যদি আমাকে বিজয়ী করে আর আপনারা সহযোগিতা করেন, তাহলে ইনশাআল্লাহ এক নতুন অবকাঠামো, আপনার নতুন সুন্দর গড় গঠনের Jokiganj Kanaighat আমি উপহার দেব। প্রত্যেক মিনিস্ট্রি থেকে অতিরিক্ত অনেক অনেক বরাদ্দ আনার আমার এই ব্যবস্থা আছে। আমি আমার প্রতিদ্বন্দ্বী যে ভদ্রলোকরা আসছেন, ওনারা আমার চাইতে বেশি বরাদ্দ আনার ক্ষমতা রাখেন। আর যদি এই দেশে এই অনুন্নত আসনকে যদি বাংলাদেশের উন্নত আসনে আপনার পরিণত করতে হয়, তাহলে সরকার দলের সাপোর্টার, সরকার দলের কোনো আপনার সাথে সম্পর্কিত প্রার্থী যদি পাস হন, তাহলে উনি অতিরিক্ত বরাদ্দ আনতে পারবেন, অতিরিক্ত বরাদ্দ আনতে পারবে না। নর্মাল যে বরাদ্দ, এই বরাদ্দ এই অনুন্নত এই আসনে, এই দুই উপজেলায় এইসব বরাদ্দে এমন কাজ হবে যে আপনারা পুকুরে দুই কেজি আপনার চিনি ছাড়িয়ে দিলেন শরবত বানানোর জন্য, এই সাধারণ বরাদ্দ এতটুকুই হবে। আর যদি বাংলাদেশের উন্নত আসন আর উপজেলার মতো এটাকে রূপান্তরিত করতে হয়, তাহলে অনেক অনেক অতিরিক্ত বরাদ্দ আনতে হবে। ইনশাআল্লাহ আমার এই ব্যবস্থা আছে অতিরিক্ত বরাদ্দ আনার। আপনারা আমাকে দোয়া করবেন, সময় দিয়েছেন। এখানে আমি ফুলতলী সাহেব কিবলার সবাই গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমার ভাই হযরত মাওলানা হুসামউদ্দিন সাহেব আমার সাথে যে একরামে দুইউফের আচরণ করেছেন, আর ফুলতলী হালকায় যেখানে যেখানে ওনাদের মাদ্রাসা মাদ্রাসায় আমি গেছি, সাদরে আমাদের আমাকে গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা ওনাদেরকে জাযায়ে খায়ের দেন। আমি আমরা একসাথে চলার জন্য ভবিষ্যতে যদি দ্বীন ইসলামকে হেফাজত করতে হয়, তাহলে আমাদের এই সামান্য সামান্য আপনার যে ইখতিলাফ এটা ভুলে গিয়ে একসাথে জীবনযাপন যদি করতে পারি, তাহলে সহি দ্বীনকে আমরা রক্ষা করতে পারবো। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে জাযায়ে খায়ের দেন। এখানে ভাই যত আপনার মাইনরিটি আছেন, এই মাইনরিটিরা আমাদের ভাই। শুধু ধর্মীয় অনুষ্ঠানে বেশ কম, নতুবা নাগরিক অধিকারে এখানে মুসলিম ও মুসলিমের কোনো ডিফারেন্স নাই। আর আমরা ইসলাম লালন করি, যার কারণে আমাদের কাছে ওনারা যেভাবে আপনার যেভাবে নিরাপত্তায় থাকতে পারবেন, নিজের অধিকার পাবেন, আর কারো কাছে এইভাবে অধিকার পাবেন না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।